ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আজকে 350 টাকা লোন থ্রি পিসগুলো। এই যে দেখুন, খুবই দারুণ দারুণ লোনের কালেকশনগুলি। তো প্রথমে কিন্তু আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, Billal Enterprise 208 209 Suvastu aroma centre তৃতীয় তলায় 370 Elephhant road, Dhaka 1205।
হ্যালো। হ্যাঁ, না না না, আইতাছি।
আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে দেখুন, 01316696944।
এই যে মার্কেটের দিকে আমাদের বাইরে নেই।
আর নিচেও কিন্তু একটি নাম্বার রয়েছে, দুটি নাম্বার, যে কোনো নাম্বারটিতে কিন্তু আপনার ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে।
গাউসিয়া গাউসিয়া। হ্যাঁ হ্যাঁ।
আর দেখুন, এটা হচ্ছে সালোয়ার। তো প্রাইস কিন্তু 350 টাকা। তো এটার কিন্তু অনেকের রিকোয়েস্টে কিন্তু আবারও আমরা এই বাংলা লোনের কালেকশনটা আমরা কিন্তু এনেছি। তো দেখুন, খুবই দারুণ এই কালেকশনগুলো অবশ্যই। আর তো বাসায় কিন্তু আপনারা এগুলো পড়তে পারেন রাফিসের মধ্যে, আর একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র 350 টাকা এই লোনের থ্রি পিসগুলো।
আচ্ছা আচ্ছা।
আর একেবারে নিউ ডিজাইন, এগুলো একেবারে নতুন কালেকশন যা আপনারা আগে দেখেননি অবশ্যই আমাদের শপে। তো এটা কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক আর রেডের মধ্যে হবে, ব্ল্যাক রেড অ্যাশের মধ্যে। এটা হচ্ছে গ্রিন। আর বডি কালারটা কিন্তু হচ্ছে একেবারে ডিপ বিস্কিট কালারের মধ্যে। দেখুন, এটা হচ্ছে খয়েরি কালার। প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, তো আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। আর যার যেই ডিজাইনটি এবং কালারটি চয়েস, অবশ্যই কিন্তু আপনারা ফোন অর্ডার করে ফেলতে পারেন বা আমাদের শপে এসে নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে দেখুন আরেকটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে হলুদ অরেঞ্জের উপরে হোয়াইটের প্রিন্ট করা খুব সুন্দর ডিজাইনটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার। আর ব্যাক পার্টের ডিজাইনটা ভাইয়া একটু দেখান, ব্যাক পার্টের ডিজাইনটা একটু দেখান। তো এটার ব্যাক পার্টের ডিজাইনটা একটু ভিন্ন দেখুন। এটা হচ্ছে ব্যাক পার্ট একটা ইউক রয়েছে খুব সুন্দর করে, আর নিচে হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো প্রাইস কিন্তু 350। আর আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদেরকে যতগুলো বাংলা লোনের থ্রি পিস দেখাবো সবগুলো প্রাইস একই থাকবে, 350 টাকা, 350 টাকা মাত্র। তো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। আর কাপড়গুলো কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর কাপড় সফটের মধ্যে, তো এগুলো কিন্তু আপনারা বাসায় যেভাবে খুশি রাফ ইউজ করতে পারেন, খুবই ভালো কাপড়। তো প্রাইস কিন্তু পাচ্ছেন 350 টাকা। এটা হচ্ছে রানি কালার ভিতরে, রানির ভিতরে হোয়াইট কালার প্রিন্ট করা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। তো চারটি কালার রয়েছে এই ডিজাইনটির, প্রত্যেকটি কালার কিন্তু খুব সুন্দর দেখুন। তো পেস্ট কালারের মধ্যে আসবে এটা দেখুন, নিচে ফুলগুলো আসবে। তো এটা কিন্তু সামনে পিছনে একই ডিজাইনটার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সলিড কালারে চলে আসবে।
টাকা
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়,
কই পিছনে যাবো
ওড়নাটা কিন্তু অনেক বড় দেখুন।
শুক্রিয়া শুক্রিয়া।
টাকাটা ন কই থেকে
তো এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো প্রত্যেকটি কালার সুন্দর। তো এটা হচ্ছে চাকা বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর এই ডিজাইনটি দেখুন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে নীল কালার প্রিন্ট করা, খুব সুন্দর ডিজাইন। একটু ব্যাক পার্টটা দেখান, ব্যাক পার্টকে সেম থাকবে?
সেম সেম।
হ্যাঁ, সামনে পিছনে কিন্তু একই প্রিন্ট। নিচে কিন্তু হাতাটা রয়েছে মার্জিন দেওয়া, তো আপনারা যতখানি খুশি হাতাটা যতখানি মার্জিন দেওয়া আছে আপনারা কেটে তারপরে কিন্তু বানিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটি জামার ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এটা হচ্ছে ওড়নাটা, এটার কালার, এটা হচ্ছে বেগুনি কালার, ব্ল্যাক, রানী কালার, সবকটি কালারই কিন্তু খুবই সুন্দর। তো এটা দেখুন আরেকটি ডিজাইন পাকিস্তানি প্রিন্টের, যে গলায় ইটটা থাকবে, এটা হচ্ছে নিচে থাকবে, হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু আলাদা প্রিন্ট থাকবে। তো প্রাইস কিন্তু একই 350, সবগুলো দাম কিন্তু একই থাকবে 350 টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্লু বিস্কিট, এটা হচ্ছে কফি বিস্কিট, এটা হচ্ছে গ্রিন আর বিস্কিট।
এই আমার নাস্তা পেয়ে যাবেন।
চারটা কালারই কিন্তু খুব সুন্দর।
ফোন দিছিল এখানে কেউ?
তো এটা হচ্ছে ফেরদৌস লোনের কপি, দেখুন খুবই দারুণ একটি প্রিন্ট। হচ্ছে উপরে থাকবে, এটা হচ্ছে নিচে প্রিন্ট থাকবে, আর নিচে দুটো হাতা রয়েছে। তো ব্যাক পার্টের প্রিন্ট একটু ভিন্ন দেখুন, আর নিচে পাড়ের ডিজাইনটা রয়েছে সুন্দর। তো প্রাইস কিন্তু একই 350 টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
আর যাই খা, আমি আই যা।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো এটা কালারগুলো দেখুন খুবই দারুণ, হালকা লেমন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। এটা হচ্ছে অ্যাশের মধ্যে হচ্ছে গোলাপি কালার প্রিন্ট করা, এটা উপরে আর এটা হচ্ছে নিচে। হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আরেকটি কালার, অ্যাশের ভিতরে ব্লু, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খয়েরি, এটা হচ্ছে অ্যাশের ভিতরে অলিভ কালার। এটা হচ্ছে আরেকটি ডিজাইন বিস্কিটের মধ্যে মিষ্টি কালার প্রিন্ট করা, দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পাচ্ছেন কিন্তু 350 টাকা। এটা কালারগুলো দেখুন, অরেঞ্জ কালার, লেমন কালার, রানী গোলাপি, চারটা কালার, প্রত্যেকটি কালারই সুন্দর। তো সর্বশেষ কিন্তু এই ডিজাইনটি দেখুন, প্রত্যেকটা কিন্তু লোনের কপি, পাকিস্তানি লোনের কপি। এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালারে আসবে আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পাচ্ছেন 350 টাকায়। এটা কালার দেখুন, প্রত্যেকটা কিন্তু তিনটি কালার শেড এটার, এই যে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।